আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। খেয়াল করো, আজকে আমরা তোমাদের ইংরেজি বইয়ের Unit 5 Lesson 2 নিয়ে আলোচনা করব। Unit 5 Lesson 2 এর নাম হচ্ছে কি দেখো, 7 days in a week. 7 days in a week. 7 অর্থ 7, ডেজ মানে দিন, ইন এ উইক, ইন অর্থ মধ্যে, এ অর্থ একটি, উইক অর্থ সপ্তাহ, অর্থাৎ একটি সপ্তাহে 7 দিন। এটাই বোঝাতে যাচ্ছে এখানে 7 days in a week. তারপরে জানি সপ্তাহে কয়দিন স্যার? সপ্তাহে 7 দিন। এই নাম্বার আমাদেরকে কি বলছে দেখো, লুক লিসেন অ্যান্ড সে। তো প্রতিটি শব্দের অর্থ জেনে নেই চলো। লুক অর্থ দেখো, লিসেন অর্থ শোনো, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ বলো। তাহলে পুরোটার অর্থ করলে কি হয় sir? Look listen and say অর্থ দেখো, শোনো এবং বলো। আমরা এখানে একটি ক্যালেন্ডারের ছবি দেখতে পাচ্ছি, তাই না? এই ক্যালেন্ডারে দেখো জানুয়ারি 2024 সালের ক্যালেন্ডার দেওয়া আছে। 2024 সালের যে জানুয়ারি মাসের ক্যালেন্ডারটি তা আমরা এখানে দেখতে পাচ্ছি, একজন শিক্ষার্থীকেও আমরা দেখতে পাচ্ছি। তো দেখি নিচে কি লেখা রয়েছে, 7 days in a week. হ্যাঁ, বলতেছে I look at my calendar and what do I see. তো এখানে কি বোঝাতে চাচ্ছে দেখো, আই মানে আমি, লুক অর্থ দেখা, অ্যাট my calendar, মাই অর্থ আমার, ক্যালেন্ডার অর্থ এই যে ক্যালেন্ডার, অ্যান্ড অর্থ এবং, what do I see, I অর্থ আমি, সি অর্থ দেখা। তো লাইনটার পুরোটা অর্থ করলে কি হয় তার দেখেন sir, I look at my calendar and what do I see, আমি আমার ক্যালেন্ডার দিকে তাকাই এবং আমি কি দেখি। তো ওটা দেখি পরের লাইনে কি বলতেছে, there are 7 days in a row for me. তো এখানে বলতে চাচ্ছে দেখেন, দেয়ার আর 7 ডেজ, সেখানে 7টি দিন রয়েছে, in a row for me, me অর্থ মানে আমাকে বা আমার জন্য, ফর অর্থ জন্য, রো, রো মানে এই যে রো মানে এখানে কি বোঝাচ্ছে স্যার, এই যে এটা একটা রো, এটা একটা রো, এটা একটা রো, এটা একটা রো, মানে সারি আর কি, রো তো হচ্ছে সারি। তো এই লাইন দ্বারা বোঝাতে চাচ্ছে দেয়ার আর 7 ডেজ, সেখানে 7টি দিন রয়েছে, in a row for me, একটি সারির ভিতরে সেখানে 7টি দিন রয়েছে, মানে একটা সারির ভিতরে, মানে একটা এই যে সারি, এটার ভিতরে কয়টা দিন আছে দেখেন, 7টা দিন রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ঠিক আছে, একটা সারির ভিতরে 7টি দিন রয়েছে। তো এখানে কি বলতে যাচ্ছে দেখি, সানডে, মানডে, টুইসডে টু, মানে রবিবার, সোমবার, মঙ্গলবারও আছে। Wednesday, Thursday is next to, বুধবার, বৃহস্পতিবার is next true মানে পরবর্তীতে আছে। সানডে, মানডে, টুয়েসডে এগুলোর পরবর্তীতে কি আছে, ওয়েডনেসডে, থার্সডে এগুলো আছে। তার পরবর্তী কি আছে, Friday, Saturday come and then, এখানে বোঝাতে চাচ্ছে শুক্রবার, শনিবার কাম, মানে বুধবার বৃহস্পতিবারের পরে কি আসে স্যার, শুক্রবারও আসে, শনিবার আসে, অ্যান্ড এবং তারপরে কি আসে, দেন অর্থ তারপর, তারপরে কি আসে, সানডে কামস অ্যারাউন্ড অ্যাগেন, মানে রবিবার আবার ফিরে আসে, অ্যাগেন অর্থ আবার, কাম অর্থ আসা। এখন থেকে পরবর্তী পৃষ্ঠায় কি লেখা রয়েছে, B number, trace and write, trace and write. এই যে আমাদেরকে শব্দগুলো দিয়েছে এগুলো উপরে ভালোভাবে খেয়াল করতে হবে কিভাবে লিখেছে তা দেখে এগুলোর উপর হাত ঘুরিয়ে আমাদেরকে এখানে যে খালি জায়গা দিচ্ছে এখানে আমাদেরকে এই শব্দটি লিখতে হবে। এটা হচ্ছে ট্রেস অ্যান্ড রাইট, মানে অনুশীলন করে লেখা। তো শিক্ষার্থীরা তোমরা এখানে দেখো সানডে লেখা রয়েছে, তোমাদেরকে এখানে সানডে লিখতে হবে। এখানে মানডে লেখা রয়েছে, এখানে তোমাদেরকে কি নিজের হাত দিয়ে পেন্সিল দিয়ে তোমরা এখানে মানডে লিখবা। তারপর টুয়েসডে লেখা রয়েছে, এখানে টুয়েসডে লিখবা। এখানে ওয়েডনেসডে লেখা রয়েছে, তোমরা এখানে ওয়েডনেসডে লিখবা। এখানে থার্সডে লেখা রয়েছে, এখানে তোমরা থার্সডে লিখবা। এখানে ফ্রাইডে লেখা রয়েছে, এখানে ফ্রাইডে লিখবা। এখানে স্যাটারডে লেখা রয়েছে, এখানে স্যাটারডে লিখবা। এখানে বলা হয়েছে টুডে is, today অর্থ আজকে, মানে আজকে কি বার সেটা তোমরা এখানে লিখবা, ঠিক আছে? তো আমি তোমাদের সুবিধার্থে ছকটা পূরণ করে দেখাচ্ছি, দেখো। তো শিক্ষার্থীরা দেখো, তোমরা শূন্যস্থানে কিন্তু তোমরা তোমাদের হাতের যে পেন্সিল আছে পেন্সিল দিয়ে কিন্তু এগুলো লিখবা। হ্যাঁ, আমি এগুলো কম্পিউটারে লিখেছি তাই এরকম দেখাচ্ছে, ঠিক আছে? তোমরা তোমাদের পেন্সিল দিয়ে এখানে লিখে ফেলবা, ঠিক আছে? তারপরে এটা দেখো, টুডে is, today is মানে আমি বললাম না টুডে is অর্থ আজকে কি বার, তা আজকে হচ্ছে মঙ্গলবার, তাই আমি এখানে লিখে দিয়েছি টুয়েসডে, ঠিক আছে? তারপরে এখানে বলছে দেখো সি নাম্বারে নাও মানে এখন, copy the names of the days in your exercise book, copy the names of the days মানে এই যে সপ্তাহের দিনগুলি আছে এগুলোকে কপি করো ইন your exercise বুক, তোমার খাতায় এগুলোকে কপি করে লেখো। আশা করি শিক্ষার্থীরা তোমরা আজকের লেসন 2 ক্লাসটি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে আমরা লেসন 3 নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য তোমরা ভিডিও নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো। তোমরা চাইলে এরকম ভিডিও ক্লাসগুলো তোমাদের সহপাঠীদের সাথে শেয়ার করে দিতে পারো, যাতে তোমাদের সহপাঠীরাও এইভাবে সহজে ইংরেজি শিখতে পারে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।